ভাই, একটা বিষয় এখন অতিরিক্ত দেখা যায়, সেটা হলো যে আপনি যদি আপনার সমাজে অথবা আপনার যেখানে হোক আপনার যদি একটা মাহফিল করেন, সেখানে যদি একজন বক্তাকে দাওয়াত দেন, অবশ্যই ওই বক্তার অ্যাড্রেস এবং তার চলাফেরা এবং তিনি কোন মাযহাবের এবং তার আমল আকীদা এগুলো যাচাই বাছাই করে তারপরে তাকে দাওয়াত দিবেন। কিন্তু দেখা যায় কিছু হুজুরকে দাওয়াত দিয়ে তাকে অপমান করা হয়, তাকে স্টেজে এনে বলে আপনি মিলাদ ক্যাম্প করেন না কেন, এবং যারা করে না তাদেরকে বলে আপনি, এবং যারা করে তাদেরকে বলে আপনি মিলাদ ক্যাম্প করছেন কেন। মানে শুধু এটা না, মানে সকল বিষয়ের ক্ষেত্রে বলছি যে স্টেজে আসার পরে ভেদাভেদ, মারামারি, কাটাকাটি অনেক কিছু হয়ে যায় এবং বলে আপনি এই হাদিস কেন বলছেন, এই সেই। মানে আমার কথা হলো আপনি আগে তাকে রিচার্জ করবেন, তার সম্বন্ধে আপনি আগে ধারণা রাখবেন যে আসলে এই হুজুর কি, আসলে কেন আবেগের ঠেলা কেন আরেকজনকে দাওয়াত দিয়ে না আপনি তাকে মাহফিলের ময়দানে কষ্ট দিবেন। ভাই, এই বিষয়টা একদম ঠিক না ভাই, বিষয়টি মাথায় রেখে বক্তাদেরকে দাওয়াত দিবেন। ওকে।